অষ্টমীকে নির্দোষ প্রমাণিত করতে চলে এসেছে ঠাকুর। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আয়ুষ্মান আর ইরাবতী ছদ্মবেশ নিয়ে চলে এসেছিল অষ্টমীর বাবা মার কাছে। অষ্টমীর বাবা মাকে বলে, শুনুন, আমি যে কথাটা বলতে চাইছি ভালো করে শুনুন। একজন কলকাতা থেকে ভালো উকিল নিয়ে আসুন, না হলে কিন্তু অষ্টমীকে কোনোভাবেই নির্দোষ প্রমাণিত করা যাবে না। আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? তখনই অষ্টমীর বাবা বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু আপনারা কারা যারা আমাদেরকে হেল্প করতে এসেছেন? অষ্টমীর মাও সে একই কথা বলতে থাকে আর বলে, এই গ্রামে তো কেউ নেই যে কিনা অষ্টমীর পাশে দাঁড়াবে, কিন্তু তোমরা কারা যারা এরকমভাবে রাতের আধারে এসেছো আমাদেরকে হেল্প করতে? তখনই আয়ুষ্মান বলে, আমি হলাম পুরুষোত্তম সিংহের বড় ছেলে আয়ুষ্মান সিংহ, আর ও হলো আমার বোন ইরাবতী। কথাটা শোনার পরেই তখন অষ্টমীর বাবা মা চমকে যায় আর বলে, তুমি তোমার বাবার এগেনস্টে গিয়ে আমার অষ্টমীকে বাঁচানোর চেষ্টা করছো? আয়ুষ্মান বলে, হ্যাঁ, কারণ আমার বিশ্বাস অষ্টমী এই অন্যায় করেনি, ওকে ফালতু ফালতু ফাঁসানো হচ্ছে, সেই জন্যই বললাম আর কি। অষ্টমীর বাবা বলে, ঠিক আছে, তুমি যেমনটা বলছো আমি তেমনটারই ব্যবস্থা করছি। পরের দিন সকাল হতেই অষ্টমীকে কোর্টে তোলা হবে বলে ঠিক করা হয়েছে। তার মধ্যেই ওকে নিয়ে আসা হচ্ছে। এরপর পাবলিক প্রসিকিউটর যিনি রয়েছেন, পিপি অর্থাৎ, তিনি তখন বলেন, কে এই মেয়েটাই? এই মেয়েটাই চুরি করেছে? তখনই অফিসার বলে, তা নয় তো কি, এই মেয়েটার কঠিন থেকে কঠিনতর শাস্তি যেন হয়, কি অন্যায়টাই না করেছে। তখনই উকিলবাবু বলে, আরে হবে হবে, এর কঠিন থেকে কঠিনতর শাস্তিই হবে, চিন্তা করবেন না, এই কেসটা জলের মতন পরিষ্কার, যাব গিয়ে কয়েকটা বক্তব্য পেশ করব আর এর শাস্তি হবেই হবে। এর মধ্যেই অষ্টমীকে বসিয়ে রাখা হয়েছে আর তখনই চলে এসেছে অষ্টমীর বাবা আর মা। আর তারপরে অষ্টমীর বাবা মা বলে, চিন্তা করিস না অষ্টমী, তোর জন্য আমি দারুণ একটা উকিল ঠিক করেছি, কলকাতা থেকে নিয়ে এসেছি, দেখবি এই কেসটাই তুই জিতছিস। কথাটা শোনার পর তখন অফিসার অবাক হয়ে যায়। এর মধ্যেই দুর্জয়রা চলে এসেছে, এসেছে অনেক গ্রামবাসীও। তখনই দুর্জয়ের সাথে কথা বলতে থাকে অফিসার আর বলে, স্যার গন্ডগোল কিন্তু আরও একটা হয়েছে, সেটা হচ্ছে এই অষ্টমীর বাবা মা কলকাতা থেকে একজন ভালো উকিলকে নিয়ে এসেছে লড়ার জন্য। তখনই পুরুষোত্তম বলে, এই কি দুর্জয়, এসব আমি কি শুনছি? তাহলে তো অষ্টমী কেসটা জিতে যেতে পারে, তাই না? তখনই দুর্জয় বলে, হ্যাঁ চাইলে তো উনি জিতে যেতে পারেই, তবে ওনাকে কোর্ট পর্যন্ত যেতে দেবো, তারপর তো উনি জিতবে, তার আগেই ওনাকে আমি সরিয়ে দিচ্ছি। আর এরপর দুর্জয়ের কথা শুনে পুরুষোত্তম বলে, যা করবার তাড়াতাড়ি করো। অন্যদিকে আয়ুষ্মান ভাবে, যাক একটা উকিল যখন পাওয়া গেছে তখন নিশ্চিন্ত, সেই উকিল নিশ্চয়ই অষ্টমীকে ছাড়ানোর চেষ্টা করবে। এদিকে অষ্টমী বসে আছে আর ভাবে কোন উকিল তার জন্য কেসটা লড়বে। উকিল সমস্ত কাগজপত্রগুলো ঠিকঠাক করে নিচ্ছিল, ঠিক তখনই দুর্জয় এসে বলে যে আসুন আপনার সাথে কিছু কথা আছে। কিন্তু উকিলবাবু যেতে চায় না। আর অষ্টমী বলে, উনি কোথাও যাবেন না, উনি কেন যাবে?
তখনই দুর্জয় বলে, আমি বলেছি তাই উনি যাবেন, আসুন আসুন আসুন। এরপর উকিলবাবু তো চলে যায়। আর তখনই অষ্টমীর বাবা বলে, কি হয়েছে মা? অষ্টমী তখন বলে, ওই উকিলবাবুকে আটকাও বাবা, উনি দুর্জয়ের সাথে কথা বলতে গেছে। দুর্জয় হচ্ছে পুরুষোত্তম সিংয়ের মেজো ছেলে, ওই উকিলবাবুকে নিশ্চয়ই ভুলভাল কিছু বোঝাবে। এরপরে উকিলবাবুকে মারধর করা শুরু করে দুর্জয় আর বলে, আপনি যদি এই কেসটা লড়েন তাহলে আপনার জন্য আরও বেশি উচিত শিক্ষা রয়েছে, যেটা আপনি হজম করতে পারবেন না। কথাটা শোনার পরেই তখনই উকিলবাবু বলে, না না, আমি এই কেস কোনোভাবেই লড়বো না, কোনোভাবেই এই কেস আমি লড়বো না। এরপরে উকিলবাবু নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাবে বলে ঠিক করেছে। এরপরে অষ্টমীর বাবা বলে, এ কি, আপনি কোথায় যাচ্ছেন? এক্ষুনি তো কাঠগড়ায় আমার মেয়েকে তোলা হবে। তখন উকিলবাবু বলে, আমি তো জানি না যে কাদের বিরুদ্ধে কেসটা লড়তে হবে, আমি এখন জেনে গেছি। না না বাবা, এই পুরুষোত্তম সিংয়ের বিরুদ্ধে আমি কেস লড়তে পারবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এরপর বারবার করে আটকাতে চায় অষ্টমী, কিন্তু কোনোভাবেই পারে না। উকিলবাবু তো চলে যায়। অষ্টমীর মা বাবা আরও বেশি করে ভেঙে পড়ে। কি করবে এত কম সময়ে, অন্য উকিল কি করে জোগাড় করবে বুঝতে পারছে না। এদিকে আয়ুষ্মান বলে, যা এবার তাহলে কি হবে, অষ্টমীর হয়ে কেসটা লড়বে কে, আমি তো কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় অষ্টমী কথা বলতে থাকে নিজের সাথে আর বলে, এবারে তো আমার জন্য কেস লড়ার মতন কেউ নেই, আমি তো হেরে যাব, আমার তো এবার শাস্তি হয়ে যাবে। তখনই চলে এসেছে বুড়িমা, অর্থাৎ এসেছে বৌরানী ছদ্মবেশে নিয়ে, আর বলে, কিরে মা কাঁদছিস কেন? অষ্টমী তখন বলে, বুড়িমা তুমি এসেছো, কিন্তু তুমি কি করে আসলে, ওরা তোমাকে দেখে নেয়নি? বুড়িমা তখন বলে, আমাকে দেখা কি অত সহজ রে মা, সবাই যে আমাকে দেখতে পারে না। অষ্টমী বলে, আর বলো না, আমাকে ওরা গয়না চুরির দায়ে ফাঁসিয়ে দিতে চাইছে, কিন্তু বিশ্বাস করো ওই গয়না আমি চুরি করিনি। বৌরানীর গলার হার আমি কেন চুরি করতে যাব? আমি সত্যি চুরি করিনি, কিন্তু এটা আমি কি করে বিশ্বাস করাবো? বৌরানী তখন বলে, তুই কিচ্ছু চিন্তা করিস না রে মা, তুই আজকে এই কেসে জিতবি, তুই ঠিক নির্দোষ প্রমাণিত হবি আর তারপর ছাড়াও পাবি, মিলিয়ে নিস আমার কথাটা। এরপর ঠাকুমা তো চলে যায়। তখনই দেখা যায় সবাই মিলে একটা সুন্দর গন্ধ পেতে থাকে। লেডি কনস্টেবলরা বলে, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তাই না রে, চল এই মেয়েটাকে এবারে কাঠগড়ায় তোলার সময় হয়ে গেছে। এই মেয়েটার হাতও ধরতে ইচ্ছে করে না, যে হাত দিয়েও চুরি করেছে সেই হাতটা নাকি আবার আমি ধরছি, বলা তো যায় না আবার এখানকার কোথাও কিছু চুরি টুরি করে নেবে। এরপর অষ্টমীকে কাঠগড়ায় তোলা হয় আর পাবলিক প্রসিকিউটর যিনি ছিল তিনি অষ্টমীকে ভীষণ খারাপভাবে অপমান করতে থাকে আর বলে, ভাবুন your honour, একজন দিদিমণির ক্যারেক্টার যদি এরকম হয় তাহলে সেই দিদিমণি বাচ্চাদেরকে কি শিক্ষা দেবে, চুরিবিদ্যা দেবে? এইরকম একজন মানুষের যেন কঠিন শাস্তি হয় আর অবশ্য ওনার চাকরিটাও যেন চলে যায়, তাহলে উনি বুঝবে যে চুরি করার দায় ঠিক কতটা হতে পারে। এর মধ্যেই তখন জজ সাহেব পুরো কেসটা দেখতে থাকে, কিন্তু মনে মনে ভাবতে থাকে অষ্টমী, বুড়িমা যে বলল আমাকে ছেড়ে দেওয়া হবে, সত্যি কি আমি নির্দোষ প্রমাণিত হব? কিন্তু আমার হয়ে তো লড়ার মতন কেউ নেই, তাহলে আমাকে ছাড়াবেটাই বা কে? আর অন্যদিকে আয়ুষ্মান ফোন করেছে ইরাবতীকে আর বলে, এদিকে সর্বনাশ হয়ে গেছে, আমাদের দুর্জয় এমন একটা অন্যায় করেছে সে আর বলার মতো না। অষ্টমীর বাবা আমাদের কথা মতো একজন ভালো উকিলকে নিয়ে এসেছিল, কিন্তু দুর্জয় তাকে মেরে বার করে দিয়েছে। এখন অষ্টমীর জন্য কেস লড়ার মতন কেউ নেই। কথাটা শোনার পর ইরাবতী বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। ইরার মা তখন বলে, কি হয়েছে? ইরা বলে, দুর্জয় গিয়ে অষ্টমীর যে উকিল ছিল তাকে মেরে বার করে দিয়েছে, এখন অষ্টমীর হয়ে কেস লড়ার মতন আর কেউ নেই, কি হবে এখন মা? এরপরে অষ্টমীর জন্য বৌরানীর কাছে প্রার্থনা করতে থাকে আয়ুষ্মানের মা আর বলে, ঠাকুর ঠাকুর, মেয়েটার তো কোনো দোষ নেই, ও তো কোনো অন্যায় করেনি ঠাকুর, ওকে তুমি ছেড়ে দাও, ওকে নির্দোষ প্রমাণিত করে দাও ঠাকুর, না হলে যে মেয়েটার সত্যি অনেক বড় বিপদ। সবে সবে মেয়েটা চাকরি পেয়েছে, ওর সুন্দর ভবিষ্যৎটা যে নষ্ট হয়ে যাবে। মনে মনে পুরুষোত্তম বলতে থাকে, পুরুষোত্তমের সাথে লড়া অত সহজ না অষ্টমী, একের পর এক এমন দান চালবো যে সারাটা জীবন জেলের মধ্যেই বসে থাকতে হবে, চাইলেও জেল থেকে বেরোতে পারবে না, বুঝতে পারলে? পুরুষোত্তমের ক্ষমতা এখনো তুমি জানো না।